নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। আজ আমি আপনাদের এমন একটি বিষয় আলোচনা করব যা জানার পর আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসা শুরু করবে। এই বিষয়টি হলো অ্যাঞ্জেল নাম্বার। ইউনিভার্সের বেশ কিছু অ্যাঞ্জেল নাম্বার আছে। প্রত্যেকটি নাম্বারেরই একটি বিশেষ বিশেষ গুণ আছে আর আমাদের জীবনে তা পৃথক পৃথক ফল দেয়। যেমন আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো angel number one one seven six, অর্থাৎ এক এক সাত ছয় নম্বরটির অলৌকিকতা নিয়ে। যদি এই ভিডিওটি আচমকাই আপনার চোখে পড়ে তাহলে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি ইঙ্গিত দেয় ইউনিভার্স থেকে আপনার জন্য মেসেজ এসেছে এবং আপনার ইচ্ছাগুলি খুবই তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। অ্যাঞ্জেল নাম্বার এমন একটি দৈবীয় সংকেত যা ইউনিভার্স এবং আপনার কানেকশানকে স্ট্রং করার জন্যই কিছু অদৃশ্য শক্তি দ্বারা পাঠানো হয়। এই সংখ্যা আপনার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য আসে। আপনাকে এর মাধ্যমে জানানো হয় ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে এমন একটি নতুন দিশা বা সুযোগ আসতে চলেছে। এটি আপনাকে জানান দেয় যে আপনার জীবনের যে কোনো সমস্যা এখন দূর হতে চলেছে। এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে আসে। এই সংখ্যা শুধুমাত্র আপনার ইচ্ছেগুলিকে বাস্তবে রূপ দেয় না, বরং আপনাকে এটাও জানায় আপনি আপনার জীবনের সঠিক পথে আছেন। এই সংখ্যা আপনাকে আপনার জীবনে ভারসাম্য ও শান্তি আনার সংকেত দেয়। এই নম্বরে তিনটি গুরুত্বপূর্ণ সংখ্যা থাকে, তা হলো ওয়ান, সেভেন এবং সিক্স। আর এই সংখ্যাগুলি একটি গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে এবং যখন তারা একসাথে হয়ে ওয়ান ওয়ান সেভেন সিক্স তৈরি হয় তখন এটি একটি অত্যন্ত পাওয়ারফুল বা শক্তিশালী সংখ্যা হয়ে ওঠে। তখন এর ভূমিকাও আমাদের জীবনে অপরিসীম হয়ে যায়। এই সংখ্যা সমষ্টির মধ্যে এক হলো নতুন সূচনা, আত্মবিশ্বাস এবং সাহসের প্রতীক।
তাই যখন আপনি এই এক সংখ্যাটি দেখতে পান, তখন এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সূচনা করার প্রয়োজন। বন্ধুরা, আপনার চিন্তা শক্তি থেকেই আপনার বাস্তবতা শুরু হয় এবং এই সংখ্যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি নিজেই আপনার সৃষ্টিকর্তা এবং আপনি যা ভাবেন সেটাকেই আপনার জীবনে আপনি আকর্ষণ করার ক্ষমতা রাখেন। এবার বলি সংখ্যা সাত নিয়ে। এটি হলো জ্ঞান এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। তাই যখন আপনি সংখ্যা সাত দেখতে পান, এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে আধ্যাত্মিকতাকে আরও গভীরভাবে আনা প্রয়োজন। এই সংখ্যা আপনাকে আধ্যাত্মিক গাইডেন্স বা ইউনিভার্সের সাথে কানেক্ট হতে উৎসাহিত করে এবং আপনাকে সাহায্য করে ইউনিভার্সের সাথে কানেক্ট হতে। সংখ্যা সাতের অর্থ হল যে ইউনিভার্স আপনার সাথে আছে এবং এখন সেই সময় এসেছে যে আপনি আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটান এবং তার সঠিক ব্যবহার করুন। সংখ্যা ছয়ের অর্থ হল ভারসাম্য, সামঞ্জস্য এবং পরিবারের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন। যখন এই সংখ্যা আপনার জীবনে আসে, এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার জীবনের প্রতিটি দিকেই ভারসাম্য থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তাতে সেটি আপনার ব্যক্তিগত সম্পর্কই হোক বা বন্ধুবান্ধবের প্রতি কর্তব্যই হোক। আপনার জীবনকে সুস্থ রাখতে এই সংখ্যাটি আপনাকে মনে করিয়ে দেয় যে ভালোবাসা এবং যত্নে আমাদের জীবন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যে সংখ্যাগুলির কথা বললাম, সেগুলি যখন একত্রে আসে তখন ওয়ান ওয়ান সেভেন সিক্স নম্বর তৈরি করে, যা ইঙ্গিত দেয় যে এখন আপনার জীবনকে একটি নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা, এই সংখ্যা কেবলমাত্র নতুন সূচনার প্রতীক নয়, বরং এটি আধ্যাত্মিক সচেতনতা এবং জীবনে সামঞ্জস্য আনারও প্রতীক।
এই নম্বরটি আপনাকে ইঙ্গিত দেয় যে আপনার প্রার্থনাগুলি ইউনিভার্স দ্বারা শুনে নেওয়া হয়েছে এবং সেগুলি খুব দ্রুত পূর্ণ হতে চলেছে। One one seven six angel নাম্বারের আধ্যাত্মিক বার্তা হলো যে শুধুমাত্র বাহ্যিক বিষয়গুলিতে মন না দিয়ে আপনার আত্মিক জীবনেও মনোনিবেশ করা প্রয়োজন। এই সংখ্যা আপনাকে জানায় যে ইচ্ছে পূরণের পাশাপাশি আত্মার উন্নতি করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আধ্যাত্মিক চিন্তার দিকেও মন দিন এবং অন্তর আত্মাকে জাগ্রত করুন আর জানুন যে আপনার আভ্যন্তরীণ শক্তি বাইরের পরিস্থিতিগুলিকেও পরিবর্তন করতে সক্ষম। এবার আপনারা বোঝার চেষ্টা করুন যে ওয়ান ওয়ান সেভেন সিক্স নম্বরটি কীভাবে আপনার ইচ্ছাগুলিকে পূরণ করতে সক্ষম। যখন আমরা angel number one one seven সিক্সের কথা বলি, তখন এটি আপনার প্রার্থনা ও ইচ্ছাগুলির সাথে সরাসরি একটা সম্পর্ক স্থাপন করে। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আমাদের ব্রহ্মাণ্ডে সব কিছু সম্ভব যদি আপনি তার ওপর বিশ্বাস রাখেন। ওয়ান ওয়ান সেভেন সিক্স এই নাম্বারটির মধ্যে এক বিশেষ ক্ষমতা আছে যা আপনার প্রতিটি ইচ্ছে পূরণের পথ দেখায়, তা সে আর্থিক হোক বা রোগমুক্তি হোক বা সম্পর্ক উন্নত করার ক্ষেত্রেই হোক। এই সংখ্যা আপনার জন্য ইউনিভার্সের কাছ থেকে একটি দিব্য সংকেত হিসাবে আসে এবং এই অ্যাঞ্জেল নাম্বারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বিশ্বাস। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার মনে বিশ্বাস থাকে যে আপনার ইচ্ছাগুলো পূরণ হতে পারে, তবে ইউনিভার্সও আপনার সহায়তার জন্য প্রস্তুত হয়। তবে যদি আপনি সন্দেহ করেন, তাহলে এই নেতিবাচক মনোভাবের জন্য আপনি ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারবেন না। তাই এটি খুবই গুরুত্বপূর্ণ যে এই ব্যাপারটাতে আপনাকে সম্পূর্ণরূপে ইউনিভার্সের ওপর বিশ্বাস রাখতে হবে এবং ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। ওয়ান ওয়ান সেভেন সিক্স এই অ্যাঞ্জেল নম্বর শুধু আপনার ইচ্ছাকে বাস্তব রূপ দেয় না, বরং এটি আপনাকে সরাসরি ইউনিভার্সের সাথেও কানেক্ট করে ফেলে। আপনি যেই ধর্মেরই হন না কেন, এই সংখ্যা আপনার এবং আপনার ইষ্ট দেবতার মধ্যে একটি সেতু হিসাবে কাজ করে। এই সংখ্যা আপনার প্রার্থনাগুলিকে ইউনিভার্সের কাছে পৌঁছে দেয়।
এখন আমি আপনাকে একুশ দিনের একটি প্রসেস বলবো, যার মধ্যে দিয়ে আপনি এই সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছাকে খুব সহজেই পূরণ করতে পারবেন। এই প্রক্রিয়াটি খুবই সহজ ও কার্যকরী। এই প্রক্রিয়াটি বিশ্বাসের সাথে এবং মনোযোগ সহকারে করুন আর আপনার ইচ্ছাগুলিকে পূরণ হতে দেখুন। আপনারা অনেকেই ব্যস্ত দিনের মধ্যে সময় পেয়ে উঠতে পারেন না ইউনিভার্সের সাথে কানেক্ট হতে বা এই প্রক্রিয়াটি করতে। তো যাদের খুব সময়ের অভাব তাদেরকে বলবো, অন্ততপক্ষে যদি একুশ দিন সম্ভব নাও হয় সাত দিন করে দেখুন। এই প্রক্রিয়াটির মোট ছটি ধাপ আছে। তো আসুন জেনে নিই কী কী সেই স্টেপগুলি। প্রথম ধাপ হলো, একটি সাদা কাগজ নিন, তাতে আপনার তিনটি ইচ্ছের কথা লিখুন, কিন্তু ইচ্ছেগুলিকে প্রেজেন্ট টেন্সে লিখবেন। যেমন যদি আর্থিক উন্নতি চান তাহলে লিখুন, আমি অনেক টাকা উপার্জন করছি। স্বাস্থ্য সংক্রান্ত হলে লিখুন, আমার স্বাস্থ্য পুরোপুরি ভালো হচ্ছে বা আমি সুস্বাস্থ্যের অধিকারী। এবার ইচ্ছাগুলিকে লেখার পর ইউনিভার্সের কাছে তিনবার কৃতজ্ঞতা প্রকাশ করে লিখুন, thank you universe, thank you universe, thank you universe. এই কৃতজ্ঞতা প্রকাশ ইউনিভার্সের কাছে ইঙ্গিত দেয় যে আপনার প্রার্থনাগুলি শোনা হয়েছে আর এগুলি পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। কৃতজ্ঞতা প্রকাশ এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ইউনিভার্সের সাথে আপনার একটা সংযোগ স্থাপন করে। এবার আসি সেই ওয়ান ওয়ান সেভেন সিক্সের জাদুতে। এবার সব শেষে কাজের কাগজের নিচে বড় এবং স্পষ্টভাবে সবুজ কালির পেন দিয়ে লিখুন ওয়ান ওয়ান সেভেন সিক্স। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পারলেন। কাগজের প্রথম প্রান্তে আপনার নিজের তিনটি ইচ্ছার কথা লিখবেন। সব শেষে কৃতজ্ঞতা প্রকাশ করার পর ওয়ান ওয়ান সেভেন সিক্সটা সবুজ কালি দিয়ে লিখবেন। এটিকে হাইলাইট করার কারণ এই সংখ্যাটিই হলো পুরো প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু, কারণ এটি লেখার পরেই আপনার ইচ্ছা পূরণের প্রক্রিয়া আরও দ্রুত গতিতে শুরু হয়। এবার আসি চতুর্থ ধাপে। ওয়ান ওয়ান সেভেন সিক্সের নিচে আপনার আরাধ্য দেবতার নাম লিখুন। আমার মুসলিম বন্ধুরা আল্লাহর নাম, খ্রিস্টান বন্ধুরা জেসাসের নাম, যে যেই শক্তিতে বিশ্বাসী, কারণ আমরা জানি ঈশ্বর এক এবং অভিন্ন।
এবার পঞ্চম ধাপে কাগজটিকে তিনবার ভাঁজ করবেন। তিনবার ভাঁজ করে বালিশের নিচে রাখুন। ষষ্ঠ ধাপটি হল, প্রতি রাতে শুতে যাওয়ার আগে কাগজটিতে যা লিখেছেন সেগুলি একবার মনে মনে পড়ে নেবেন, তারপর বালিশের নিচে রাখবেন। আর যখন পড়বেন তখন ইচ্ছেগুলিকে গভীরভাবে অনুভব করবেন যে আপনার ইচ্ছেগুলি ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। এই প্রক্রিয়ার সবথেকে বড় নীতি হল ভিজুয়ালাইজেশন। যখন আপনি আপনার ইচ্ছেগুলিকে অনুভব করেন তখন আপনি ইউনিভার্সকে এই বার্তা পাঠান যে আপনার তার প্রতি বিশ্বাস আছে, আপনি প্রস্তুত আছেন ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করতে। আর হ্যাঁ, এই প্রক্রিয়াটি চলাকালীন আপনার ধৈর্য ও বিশ্বাসকে কোনো মতেই দুর্বল হতে দেবেন না। কখনো চিন্তা করবেন না এই প্রার্থনার ফল কি আপনি আদৌ পাবেন বা কবে পাবেন, আদৌ কি এটা সত্যি। মনে করবেন এর ফল আপনি পেয়ে গেছেন। সাত দিন পর এই কাগজটি পুড়িয়ে দিয়ে তার ছাইগুলো বাতাসে উড়িয়ে দেবেন। যারা ধৈর্য নিয়ে একুশ দিন করতে পারবেন তারা একুশ দিনই করবেন। এর অর্থ হলো আপনি আপনার ইচ্ছেগুলিকে ইউনিভার্সের কাছে সমর্পণ করেছেন। বন্ধুরা, সব শেষে বলবো, বিশ্বাসের সাথে যদি আপনি ওয়ান ওয়ান সেভেন সিক্স নম্বরটি গ্রহণ করেন তাহলে কেবল আপনার ইচ্ছাটিকে পূর্ণ হতেই দেখবেন না, বরং আপনার জীবনে একটি মানসিক শান্তিও অনুভব করবেন। যদি সত্যিই ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।